হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আজকে কলেজ থেকে পালিয়ে দুই বান্ধবী মিলে আমরা যাচ্ছি শপিং মলে শপিং করতে। আরে না না, তোমরা যেটা ভাবছো সেটা একদমই নয়। আমরা কলেজ থেকে পালিয়ে যাইনি। কলেজে এসেছিলাম একটা কাজে, ওই ফ্রেন্ডটার মানে যে আমার সাথে এসেছে ওর একটু কাজ ছিল, ওর সাথে আমি এসেছিলাম। এসে পরে যখন আজকে কোনো ক্লাস হয়নি, একটা ক্লাস হয়েছিল, সেই ক্লাসটা মিস হয়ে গেছে, আর একটা ক্লাস হয়নি আজকে, তাই আমরা ভাবলাম চল আজকে শপিং মলে যাই। প্রথমেই চলে এসেছি ট্রেন্ডসে। এসে পরেই দেখতে পাচ্ছ আমাদের মানে কেমনভাবে ভিডিও করেছি দেখেই বুঝতে পারছো। আমাদেরকে এসেই বলেছে ভিডিও করা যাবে না, তাই ওখান থেকে মুখটা বেঁকিয়ে আমি ওখান থেকে বেরিয়ে গেছি। তারপরে সামনে আরেকটা শপিং মল স্টাইল বাজার, সেখানে এসে ঢুকে পড়েছি। আর এখানে ভিডিও তো করেইছি, তোমরা দেখো। আর এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে রিজনেবল প্রাইসে, তোমরা যারা নিতে চাও নিতে পারো। বাট আমি যেহেতু একদমই গরিব মানুষ, তাই আমি এখান থেকে কিচ্ছু কেনাকাটা করিনি, জাস্ট তোমাদের একটু ভিডিও করে দেখালাম। যাই হোক, তোমরা দেখো। তো এখানে দেখো একটা জিন্সের কোট দেখাচ্ছিলাম, ভালো লাগছিল, খুব ভালো লাগছিল। তারপরে দেখো এখানে কত সুন্দর প্লাজোগুলো রিজনেবল প্রাইস আছে, তোমরা নিতে পারো। বাট এগুলো আমার জন্য নয়, কারণ আমি গরিব তো, তাই আমি আর জন্য এগুলো নয়। তোমাদের যারা যারা বড়লোক আছো তারা এখানে আসতে পারো। তো তারপর দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর চুড়িদার সেট, আমার তো খুব পছন্দ হয়েছিল। আর এই যে আমার ফ্রেন্ড আসছে, আর এখানে দেখতে পাচ্ছ যে জিন্স প্লাজোগুলো, এগুলো আমার ফ্রেন্ডের খুব পছন্দ হয়েছে। ও বলেছে একদিন এসে নিয়ে যাবে, আমারও অবশ্য খুব পছন্দই হয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছিল ও কতগুলো লং ড্রেস দেখছিল। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো। আর স্টাইল বাজারটা হলো বাঁকুড়াতে। তো তোমরা যারা যারা জানো তারা তো আসো, আর যারা জানো না তারাও আসতে পারো, কারণ এখানে ভালো ভালো কালেকশন তোমরা পেয়ে যাবে। তো এই যে কত সুন্দর সুন্দর শাড়ি, তো শাড়িগুলো আমার খুব ভালো লাগছিল। আর এখানে আমি কি বকর বকর করছিলাম আমি নিজেও জানি না। তোমরা ভিডিওটা জাস্ট কন্টিনিউ দেখতে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তারপর দেখতে পাচ্ছ আমি তোমাদের একটু ভেক করে দেখাচ্ছিলাম, দেখো এসো তোমাদের আমি কিছু দেখাবো। তো এখানেও প্লাজো দেখাচ্ছিলাম, দেখো এখানে অনেক সুন্দর সুন্দর প্লাজো রয়েছে, শর্টস প্যান্ট রয়েছে। তোমরা যারা এগুলো পরতে অভ্যস্ত তারা নিতে পারো। আমি শর্টস প্যান্ট যেহেতু পরি না, আর প্লাজোটা, হ্যাঁ প্লাজোটা পরি। তারপরে এখানে ব্লেন্ডার দেখছিলাম, তো তোমরা নিতেই পারো। তো যাই হোক, এখানে যেহেতু আমরা গরিব কিছু না নিয়ে আমরা একটা আইসক্রিম এখান থেকে বাইরে এসে নিয়ে তারপর বেরিয়ে পড়লাম। তারপর আবার দেখতে পাচ্ছ এখানে একটা 7 আপ নিলাম। আমরা টোটো করে আসিনি, কারণ আমরা ভেবেছিলাম 10 টাকা বাঁচাবো, কিন্তু তার মধ্যে আমাদের 80 টাকা খরচা হয়ে গেছে। মানে ভাবতে পারো আমরা কেমন গরিব মানুষ। তো যাই হোক, চলো আমরা হেঁটে হেঁটে যেতে থাকি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব।